নদীয়ার তেহট্টের মৃত মহিলার পরিবারের সাথে সাক্ষাৎ করলেন ISF নেতা নওশাদ সিদ্দিকী। জানা গেছে, গত 20 মার্চ শুক্রবার সকালে কৃষ্ণনগরে চিকিৎসা করাতে এসে মৃত্যু হয় ওই মহিলার। ঘন্টার পর ঘন্টা মৃতদেহ রাস্তায় পড়ে থাকলেও কেউ বাড়ায়নি সহযোগিতার হাত। এরপরে রাস্তার পাশেই মেয়ের কোলে মাথা রেখে মারা যান 45 বছরের জাহেরা বিবি। এই ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় হয়ে ওঠে গোটা নদিয়া জেলা। এরপরই গতকাল রবিবার তেহট্ট থানার তরণী মৃত জাহেরা বিবি পরিবারের সঙ্গে দেখা করতে যান ISF বিধায়ক নওশাদ সিদ্দিকী। মৃতের স্বামী নূর মোহাম্মদ মণ্ডলের সঙ্গে কথা বললেন এবং পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আসছিলেন?
বাসের নাম বাদ আমি জানি না, নাম জানি না। মূর্খ লোক।
আচ্ছা, কোথা থেকে কটার সময় উঠেছিলেন?
এই 9টায়।
কোথা থেকে উঠেছিলেন?
ধরণীপুর বাস স্ট্যান্ডে।
তরণীপুর বাস স্ট্যান্ড থেকে 9টার সময় উঠেছিলেন। আচ্ছা, আপনি কোথায় ছিলেন বাস স্ট্যান্ডে?
আমি বাস স্ট্যান্ডে নামলাম।
কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে?
কৃষ্ণ বাস স্ট্যান্ডে।
আচ্ছা, কোথাকার বাস ছিল ওটা?
ওটা কৃষ্ণনগর পাটকে বাড়ি মনে হয়।
কৃষ্ণনগর পাটকে বাড়ি। আচ্ছা, বাস থেকে যখন ইনি অসুস্থ হয়ে যান, যখন মারা যান, তখন কি বাস থেকে নামিয়ে দেওয়া হয়?
না, নেমে দিই না, আমি নিচে নামালাম, দিয়ে অটো করে নিয়ে যাবো, টুকটুক করে নিয়ে যাবো। হ্যাঁ, ডাক্তার বাড়ি, হ্যাঁ, ও স্টেশনে যাবে।
বাসের কোনো আধিক মানে যারা দায়িত্বে ছিলেন তারা কি কোনো সাহায্য করেছেন?
সাহায্য আমি নামালাম নিচে, ওরা আর কে দেখে ফেলবে, ও একা কন্ট্রাক্টর একা আছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সেভাবে সাহায্য পাননি, তাই তো?
সাহায্য আর কে দেবো, এ আর কে হাত দেবে, কেউ কেউ ওকে হাত দেয়।
আচ্ছা, এই যিনি মারা গেছেন এনার নাম কি?
যে মারা গেছে জাহেরা বিবি।
জায়রা বিবি। বয়স কত?
বয়স 45।
আর আপনি কে হন?
স্বামী।
আচ্ছা, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
কৃষ্ণ পালপাড় দিলের চৌধুরী নার্সিং হোম।
ওখানে কি কি হতো ওটা?
ওই ডায়ালিসিস তোমার জল বের করা হতো আর রক্তটা শোধন করা হতো।
মানে কি কি শরীর খারাপ কি ছিল?
কিডনির সমস্যা।
কিডনির সমস্যা। কতদিন ধরে ভুগছে?
তাও 1.5 বছর 2 বছর থেকে চালাইছে ডায়ালিসিস। জমি যার 1.5 বিঘে জমি ফমি সব বন্ধ সন্ধ করে 10টা বিক্রি হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম নুর ইসলাম মন্ডল।
আপনি কি হন?
আমার স্ত্রীটা।
দেখুন, অনেক কথা শুনলাম, ট্রিটমেন্টটা দীর্ঘদিন ধরে হচ্ছিল। ট্রিটমেন্টের গাফলতি নিয়ে তো ইতিপূর্বে আমি বলেছি, বিধানসভাতেও বলেছি যে যারা কিডনি রোগে আক্রান্ত তাদের ডায়ালিসিসের জন্য গ্রামের মানুষের কতদিন অপেক্ষা করতে হয়, শহরের মানুষের কতদিন অপেক্ষা করতে হয়, নেফ্রোলজিস্ট যে আছে দরকার, সেই যত দরকার পশ্চিমবাংলাতে সেই অর্থে নেই, এইদিকে কিন্তু রোগ বেড়ে যাচ্ছে এই রোগটা, এসব নিয়ে ইতিপূর্বে আমি চর্চা হয়েছে। আজকে এসে প্র্যাকটিক্যাল জানতে পারলাম যে এরা দীর্ঘদিন ধরে ট্রিটমেন্ট করছিল, কিভাবে ট্রিটমেন্টের হওয়া দরকার তার সেটা অনেক গাফলতি হয়েছে। আমাদের রাজ্যে এগুলোকে চিকিৎসা ব্যবস্থাকে আরও উন্নততর করার জন্য বারবার বলে আসছি, আজকে এখান থেকে ঘুরে যেয়ে এটাও আমি বলবো, যেভাবে গত পরশু দিনকে যে ঘটনা ঘটেছে, সত্যি দুর্ভাগ্য আমাদের। আমরা তো প্রশাসনিক একটা অবক্ষয় দেখছি, সাথে সাথে সামাজিক অবক্ষয় বেড়ে যাচ্ছে। আমরা যেন লাজ লজ্জাহীন হয়ে যাচ্ছি। একজন গিয়ে তার ক্ষতিগ্রস্ত গিয়ে বলছে যে আমি গাড়িটা করে আমার 30 কিলোমিটার দূরে আমার ওয়াইফ মারা গিয়েছে, আমার স্ত্রী মারা গিয়েছে, তাকে নিয়ে যাব, সেখানে গাড়ি ভাড়া ডিমান্ড করছে 7,000 8,000 টাকা। ইভেন অ্যাম্বুলেন্সকেও বলেছে, আমি বাড়িওয়ালার সাথে কথা বললাম তো, অ্যাম্বুলেন্সও 7,000 টাকা চাইছে। মানে সুযোগে যেখানে 1,500, 1,200, 1,500 টাকার মধ্যে কাজ মিটে যায়, সে সুযোগ পেয়েছে, সেখানে 7,000 টাকা 8,000 টাকা চাইছে। এবং পথ চলতি মানুষের যে রিয়াকশন হওয়া দরকার, যে একটা বাচ্চা মেয়ে ওখানে বসে কাঁদছে, তার বাবা ছুটছে গাড়ির জন্য, তার ফ্যামিলিকে, স্ত্রীকে, মৃত স্ত্রীকে বাড়ি কিভাবে নিয়ে যাব, সেইভাবে পথ চলতি মানুষও তার দিকে ঘুরে তাকায়নি। এটা সামাজিক অবক্ষয়, এর থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে, এই অসুস্থ থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে। প্রশাসনিক দায় আমি তো সবসময় বলবোই, কিন্তু সাথে সাথে আমরা সমাজের একজন আমরা নাগরিক মানুষ, আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। আমার পাশের জন বিপদগ্রস্ত আছে, সে কাদাকাটা করছে, আমার পাশের জনের মানুষের তার স্ত্রী মারা গিয়েছে, তার মা মারা গিয়েছে, সেখানে গাড়ি ডিমান্ড করছে, ভাড়া চাইছে 8,000 টাকা 7,000 টাকা। এখন দেখার বিষয় যে বা যারা ওখানে অ্যাম্বুলেন্স ছিলেন, যারা এই ডিমান্ড করেছে, অবৈধ ডিমান্ড করেছে, নিশ্চিতভাবে এটা প্রশাসনের কানে যাচ্ছে, তাদের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করে। আর এটা কথা বলবো, এই এলাকার যিনি বিধায়ক আছেন, আমি ভিন্ন জায়গার বিধায়ক, এলাকার বিধায়ক আছে, আমার অনুরোধ এটাই যে ছেলেটি যে পরিবারের মারা গিয়েছেন, আর্থিকভাবে দুর্বল হলেও ছেলে মেয়েগুলো কিন্তু যথেষ্ট মেধাসম্পন্ন। মেয়েটি ক্লাস 9-এ পড়ে, ছেলেটি সায়েন্স নিয়ে পড়াশোনা করার পরেও আর্থিক দুরবস্থার কারণে আর্টসের কলেজে ভর্তি হচ্ছে। যে এই ছেলেটির জন্য, এই পরিবারের জন্য তাকে এই দিকে নজর রাখতে, যাতে মেয়েটির পড়াশোনা এবং ছেলেটির যদি একটা কোনো রকম ভবিষ্যৎ, কেন আর্থিকভাবে দুর্বল ছেলেটি যে মারা গিয়েছেন তার স্বামীও কিন্তু সে অর্থে কাজ করতে পারে না শারীরিক অসুস্থতার কারণে, ফলে এই ফ্যামিলিটা ধ্বংস না হয়ে যায়, যাতে ফ্যামিলিটা সঠিকভাবে জীবনযাপন করতে পারে, তার জন্য এলাকার যিনি বিধায়ক মহাশয় আছে তার কাছে অনুরোধ করব, আপনি এটা ভালো নজরে দেখবেন, যাতে এদের ফ্যামিলিটা কোনো রকমভাবে না ধ্বংস হয়ে যায়।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mother's Lab co education English medium school, 7/B, Bijoynagar, Naihati.